আসসালামু আলাইকুম। জামিয়া ইসলামিয়া মারকাজুল উলূম মাদ্রাসা এতিমখানায় আপনার আজকে ইফতার মাহফিল এবং দারুণ কেরাতে যারা বিজয়ী হয়েছেন তারা পুরস্কার বিতরণ করা হয়েছে। পুরস্কার বিতরণ শেষে কিছু শিন্নি বিতরণ করা হয়েছে এবং আপনার মাদ্রাসা আমরা ঘুরে দেখাইব আপনারা। আজকে ইফতার মাহফিল হইব। দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখছেন বা পরবর্তীতে এই ভিডিওটি দেখবেন, আপনারা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এই মাদ্রাসা অসংখ্য কাজ বাকি রয়েছে, অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার লাগে সকল সহযোগিতা একান্ত প্রয়োজন। আপনারা সবাই শেয়ার করিয়া অন্যজনকে দেখার সুযোগ করে দিবা, যাতে এই ভিডিওটি কেউ নজরে পড়ে। এই এতিমখানা যে প্রিন্সিপাল আমরা নাজিম হুজুর, তাই অত্যন্ত পরিশ্রম করিয়া সকলের সহযোগিতা এই পর্যন্ত এই মাদ্রাসার হাঁটি হাঁটি পা পা করে এই পর্যন্ত দাঁড় করছেন। সকলের সহযোগিতা প্রয়োজন, আপনারা সবাই সহযোগিতা করবা। আর ইফতার মাহফিল এবং পুরস্কার বিতরণ আপনারা দেখান চেষ্টা করবেন। ততক্ষণ আপনারা সাথে থাকুন।
তৃতীয় পুরস্কার সায়মা, সায়মা বেগম। দ্বিতীয় পুরস্কার সায়েম আহমদ। ও সায়েম নাই।
واصرف عنا برحمتك شر ما قضيت، إنك تقضي ولا يقضى عليك، إنه لا يذل ما أعطيت. نستغفرك اللهم ونتوب.
ডাইনে দিল, ডাইনে দি।
তাড়াতাড়ি দিলে।
না, বাসায় ইফতার করবা।